Welcome friends, SSC 2016 supreme কোর্টে যে মামলাটি চলছে, গত 17ই মে আমি একটি আপডেট দিয়েছিলাম, লেটার ফর পাবলিকেশন, সেই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেই 17ই মে 2024 কিন্তু সুপ্রিম কোর্টের এই মামলার একটি শুনানি হয়েছে, তার বিষয়বস্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে এখানে একটি নতুন এসএলপি দেখুন, Brajadulal Giri and others versus the state of West Bengal, এবং এখানে দেখুন যেগুলি আগে মামলাগুলি ছিল সেগুলি এখানে রয়েছে। তারিখ দেখুন 17ই মে 2024, this petitions were called for on for hearing today, অর্থাৎ ওই দিন কিন্তু হিয়ারিং হয়েছে এবং যে তিনজন অনারেবল জাস্টিস ছিলেন, চিফ জাস্টিসকে নিয়ে বাকি যে দুজন, তারাই কিন্তু উপস্থিত ছিলেন এবং ওনাদের কোর্টেই এটা শুনানি হয়েছে। এবং যেটা বলা হচ্ছে যে শুনানির পর যেটা সিদ্ধান্ত হয়েছে, যেটা অর্ডার দেওয়া হয়েছে, permission to file the special leave petition is granted, অর্থাৎ যে এসএলপি যেটা করা হয়েছে সেটা গ্রান্ট করা হয়েছে, ইস্যু নোটিশ, আর ওই এসএলপিটাকে ট্যাগ করে দেওয়া হয়েছে আপনার এসএলপি নম্বর যেটা 9586, 9586 মানে হচ্ছে যেটা the state of West Bengal versus Baishakhi Chatterjee, যে মামলাটি প্রথম এসএলপি যেটা দাখিল হয়েছিল তার সাথেই এই মামলাটিকে ট্যাগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ আরও একটি এসএলপি দাখিল হলো। তবে এই এসএলপি কে করেছেন তার কি ব্যাকগ্রাউন্ড সেটা আমি বলতে পারবো না, কিন্তু একটা এসএলপি আবার দাখিল হয়েছে এবং 17 তারিখে সেটা শুনানির মাধ্যমে ট্যাগ করা হয়েছে মূল যে এসএলপি এখানে দাখিল করা হয়েছিল সুপ্রিম কোর্টে তার সাথে। এই আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।